যত্নে রত্ন মিলে, কথা কিন্তু ঠিক। আর যত্ন করে রান্না করে নিজের হাতে যদি পরিবার পরিজন আপন মানুষদের খাওয়ানোর প্রশ্ন আসে তখন তো আর কথাই হয় না। পরিবারের কিছু মানুষ আমার হাতে আজকে বিরিয়ানি খেতে চেয়েছে, তাই খুব যত্ন করে নিজের মতো করে একটু রান্না করার চেষ্টা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও মা মেয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যাব বিরিয়ানি রান্না করতে। এখন আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে খুব ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না করি। এই তো আমি শিল পাটায় সবগুলো মশলা এক এক করে বেটে নিচ্ছি। এখানে রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু আমি এক এক করে মিহি করে নিচ্ছি, যেহেতু বিরিয়ানির মশলা খুব ভালোভাবে মিহি করে নিলাম। এই তো এখন আমার শিলপাটার মশলা বাটা অলমোস্ট শেষ। যেখানে আমি কিছু বাদাম পেস্ট করে নিলাম আর হচ্ছে সবগুলো মশলা একটা বাটিতে নিয়ে নিলাম। এই হচ্ছে আমার বিরিয়ানি রান্না করার প্রয়োজনীয় সবগুলো উপকরণ, এক এক করে সব কিছু রেডি করে নিয়েছি। এখন চলে যাব রান্না করার পর্বে। এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব বেশ কিছুক্ষণ সময় নিয়ে। আলু ভাজা হয়ে গেলে সেই তেলের ভিতরে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নিব। বিরিয়ানির মেন ইনগ্রেডিয়েন্টস কিন্তু পেঁয়াজ বেরেস্তা, কি বলেন? এই তো এরপর চিকেনগুলো দিয়ে আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। চিকেনগুলো একটু ভেজে নেব প্রথমে তেলের উপরে, এরপর বাটা মশলাগুলো সবগুলো আমি দিয়ে দিব এক এক করে। মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে যাতে একদমই কাঁচা স্মেল চলে যায় মশলার। এখানে টক দই দিয়ে দিলাম আর সবগুলো এক এক করে মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, সব কিছু দিয়ে আমি প্রথমে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে দেখেন এত চমৎকার একটা কালার এসেছে, দেখে খুব ইয়ামি লাগতেছে, মনে হচ্ছে এভাবেই চিকেনগুলো খেয়ে ফেলি। না, এভাবে খাওয়া যাবে না। এরপর দিয়ে দিলাম চাল। মাংসে এই ভিতরে চাল দিয়ে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। চালগুলো কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করব, পানি দিয়ে দিব। এই তো এরপর এক এক করে সবগুলো প্রয়োজনীয় উপকরণ দিয়ে দিচ্ছি। একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো বেশ কিছুক্ষণ রান্না করে নিব। উপর থেকে আমি ছিদ্রটা অফ করে দিলাম একটা কাঁচামরিচ দিয়ে। এই যে দেখেন এখানে আমার বিরিয়ানি অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর একবার নেড়েচিড়ে উপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, এরপর দিয়ে দিব ভালো মানের ঘি, পরিমাণে একটু বেশি দিব, ঘির স্মেলটা খুব ভালো লাগে বিরিয়ানিতে আমার। এই তো এরপর বেশ কিছুক্ষণ দমে রেখে দিব। একবার দেখে ঢাকনা উঠিয়ে দেখলাম, এই যে খুব ভালো সুন্দর একটা কালার এসেছে। এরপর আমি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য এখানে একটু সালাদ করে নিলাম। সব কিছু আমার বিরিয়ানি অলমোস্ট হয়ে গেছে ডান। সবার খুব খিদে পেয়ে গেছে, খুব ভালো স্মেল এসেছে বিরিয়ানি থেকে। এই তো বিরিয়ানি খাওয়া দাওয়ার পর্বে চলে গেলাম। এরপর প্লেটে সাজিয়ে নিলাম বিরিয়ানি। এই তো আমার আজকের বিরিয়ানি রেডি। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।